হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। sarbadita world-এ নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে, সর্বাইদা ওখানে বেঁধে রেখেছি। আমি রান্নাঘরটা আজকে পরিষ্কার করতে এসেছি। অনেকটা তেল ছিটে পড়ে গেছে, কবে থেকে ভাবছি পরিষ্কার করবো হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম চলো আজকে রান্নাঘরটাকে পরিষ্কার করি। আসলে কি বলতো, রান্নাঘরে যে কোনো জিনিস রাখলে না তেল ছিটে পড়ে যায়। আমার তো বিশেষ কোনো রান্নাঘর নেই, এই ছোটো রান্নাঘরটাকে আমি নিজের মতো করে সাজাই। আর অন্তত সপ্তাহে একদিন হলেও আমি পরিষ্কার করি। প্রচণ্ড তেল পড়ে চিটে পড়ে যায় জানো তো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল। রান্নাঘরটা পরিষ্কার করার পর আরও অনেক কাজ আছে। এই গরমে কিছু করতে ভালো লাগছে না জানো, প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে আমায় কমেন্ট করে জানাবে তো। দেখো এই তো আমি সব কোটাগুলো সাজিয়ে নিলাম। হ্যাঁ, আর একটা কথা জানো তো, আমি কোনো কিছুর কোটা কোনো দিন ফেলে দিই না। মানে যেমন ধরো কোনো ওষুধের কোটা বা হয়তো স্কচ ব্রাইটের কোটা, মানে যেগুলো বাসন মাজা সাবানের, সেগুলো আমি ফেলে দিই না। সেগুলো তো অনেক কিছু আমার রাখা হয়। আমার তো ওরকম সামর্থ্য নেই যে ওরকম কোটা, তার জন্য এই কৌটোগুলোতেই আমি সব কিছু রেখে থাকি।
কিনবো তার জন্য।
যেমন ধরো চিনি, লবণ, চা সব কিছু। যেমন ধরো আমার বরের যেমন ইনকাম সেরকম সামর্থ্যের উপরে আমাকে চলতে হয়, বলো হ্যাঁ কি না বলো।
দেখো সব কটাগুলো মুখ ধুয়ে মুছে আবার ওরকমভাবে সাজিয়ে দিয়েছি। এরপরে গ্যাসটাকেও মুছে নেবো, গ্যাসটা অনেকটা নোংরা হয়ে গেছে। সকালবেলা চাউমিন করেছিলাম, ছোটো মেয়েকে টিফিনে চাউমিন দিয়েছি আজকে। তারপরে চা পড়ে গেছে, এই তো চায়ের দাগ দেখতেই পেলে। গ্যাসটা মুছে নিয়ে আবার স্নান করে আবার পুজো করে আবার দুপুরে রান্নাও করতে হবে, অনেক কাজ। তারপরে দেখো আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরের বাড়তি কিছু কৌটো বেরিয়েছে, ওগুলোকে ধুয়ে নেবো। কী বলতো, ময়দাটা শেষ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম চলো ময়দা কৌটোগুলো ধুয়ে নিই আর চাকতা বেলনাটাকেও ধুয়ে নিই। আবার যখন ময়দা নিয়ে আসবো তখন আবার নতুন করে সব ভরবো, আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবো। আমি জানো তো এভাবেই কাজ করি, আমাকে এভাবেই গুছিয়ে কাজ করতে খুব ভালো লাগে। তারপর ভাবলাম স্নান করে পুজো করে এ তো আগে রান্না বসাবো ভাবলাম, তো দেখছি sarbadita খুব কান্নাকাটি করছে, তোকে একটু মুড়ি খাইয়ে দিচ্ছি। দেখো একদম খাবার খেতে চায় না জানো, খাবার সময় প্রচণ্ড বদমাইশি করে, মানে এত পরিমাণ বদমাইশি করে তোমাদের কি বলবো, তোমরা না দেখলে বুঝতে পারবে না, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খেতেই চায় না, জল পর্যন্ত গিলে খেতে পারে না। দেখো ওকে জল চামচে চামচে খাইয়ে দিতে হয়। ও তো চাইতে পারে না যে মা দাও আমি জল খাবো। জলটা যদি নিজে খেতে পারতো তাও অনেক আরাম হতো জানো, জলটাও নিজে খেতে পারে না। ওকে খাওয়াতে কি কষ্ট হয় শুধু একমাত্র আমিই জানি, বা এরকম যার বাচ্চা আছে সেই জানে।
ভগবান না করুক এরকম বাচ্চা কারোর যেন হয়। ওকে ঝটপট করে খাইয়ে নিই, তারপর চটপট করে কাপড়গুলো মেলে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো ছাদে চলে এসেছি কাপড় মেলতে। তো আমি দেখতে এলাম আমার অ্যালোভেরা গাছগুলোতে, দেখছি আমটা ঝুলছে, সেটারই একটু ছবি তুলে নিলাম আর কি। দেখো আমার গাছগুলো একদম রোদে শুকিয়ে গেছিলো জানো, যে পরিমাণ রোদ হয়েছে সব শুকিয়ে গেছিলো। আবার জল দিয়েছি একটু, দিয়ে একটু সবুজ সবুজ হয়েছে। দেখো এই গাছটা দেখো প্রচণ্ড হলুদ হয়ে গেছে, এগুলো ওর চারা, অনেক চারা হয়েছিল, তাই জন্য অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি। দেখছো আমগুলো মানে একদম নিচে চলে এসেছে ছাদের, হাত বাড়ালেই পারা যাবে, এত কাছে চলে এসেছে। তারপরে এই তো কাপড় মেলতে চলে এসেছি, কাপড়গুলো মেলে নি চটপট করে। তো আমার কাপড় মেলা হয়ে গেল। তো আজকেই এই পর্যন্তই। চলো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। টাটা।